প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে, একটু টেকনিক্যাল প্রবলেম হচ্ছিল, যাই হোক, যেটা বলছিলাম সেটা একটা নোটিশ করি যে আগামীকাল অর্থাৎ আজকে বেলা এগারোটার সময় সালাম সাহেব আমি একসঙ্গে ফেসবুক লাইভে থাকব। কিন্তু হঠাৎ করে উনি রাত্রেবেলা আমাকে কিছু কারণ দেখান, যে কারণের জন্য উনি একসঙ্গে এখনই বসতে পারছেন না। তো আমি ওনাকে বললাম ওনার আপত্তি থাকলে বা আপনার আপত্তি থাকলে সেটাকে বাতিল করতে হবে, অসুবিধা কিছু নেই। সেটা আমরা যদি সাধারণ পার্শ্ব শিক্ষকদেরকে বলি তারা নিশ্চয়ই বুঝবেন। তো সে মতোই গতকাল রাতেই আমরা এটাকে ক্যান্সেল করেছি যে যৌথ লাইভ এখনই হচ্ছে না। কিন্তু গতকাল ওনার সঙ্গে আমার ফোনে অনেকটা কথা হয়েছে, যে বিষয়গুলো আজকে আমি হয়তো ওনাকে ফোনেই জিজ্ঞেস, ফেসবুক লাইভে জিজ্ঞেস করতাম যে সমস্ত কিছু হয়ে গেছে ওনার কথা অনুসারে, সালামবাবুর কথা অনুসারে, যে মাননীয় মুখ্যমন্ত্রী ও সম্ভবত সম্মতি দিয়েছেন বলে উনি দাবি করছেন, তা সত্ত্বেও কেন জিও বের হতে এত দেরি হচ্ছে? আমরা অন্যান্য ক্ষেত্রে দেখেছি আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, তারপরে তার ফাইলপত্র, যাবতীয় কাগজপত্র, ডকুমেন্ট সমস্ত কিছু তৈরি হয় বা এই ধরনের বিষয়গুলো আমরা সাধারণত লক্ষ্য করি, দু একটা এক্সেপশনাল বাদ দিলে। তো উনি সে বিষয়ে আমাকে একটা বিষয় বলেছেন যার জন্যে দেরি হচ্ছে এবং এটা পে স্কেল করার একটা পরিকল্পনা রয়েছে। টাকার অ্যামাউন্ট সম্পর্কে উনি আমাকে খুব ভালো কিছু বলেছেন বা একদম নির্দিষ্ট করে বলতে পেরেছেন বিষয়টা এরকম নয়, উনি একটা কিছু আইডিয়া করছেন। তো সেগুলোর ওপরে উনি যথেষ্ট আশাবাদী যে খুব তাড়াতাড়ি জিও বেরোবে। আমি ওনাকে জিজ্ঞেস করি যে আপনি কতদিন সময় নেবেন, ইতিপূর্বে অনেকগুলোই ডেট পেরিয়ে গেছে, এর আগে দশ তারিখ বারো তারিখ অবধি সময় উনি বলেছিলেন যে দশ বারো তারিখের মধ্যে জিও প্রকাশ হয়ে যাবে মে মাসের। তারপরে একত্রিশে মে বললেন, সেটাও হয়নি। আজকে মে মাসের বোধহয় বারো তেরো তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত জিও হয়েছে এরকম খবর অন্তত পক্ষে আমার কাছে নেই। তো যাই হোক, আমি ওনাকে যখন জিজ্ঞেস করি উনি বলেন, আমি ওনাকে একদম জোর দিয়েই বলি আপনি লাস্ট কতদিন সময় নিতে চাইছেন এই জিও সময় লাগতে পারেন। তো উনি আমাকে বলেছেন যে আগামী দশ বারো দিন ম্যাক্সিমাম সময় লাগবে। তো সেই অনুযায়ী আমি ওনাকে কথা দিয়েছি যে করলে ভালো হয়। ওনার বিষয় নিয়ে আমরা পাশ হয়ে গেছে, তারাও মাননীয়ার সিলমোহরও নাকি পড়ে গেছে বা সম্মতি পাওয়া গেছে। তো আমরা সমস্ত সংগঠনগুলোর যে দাবি, সেই দাবির ভিত্তিতেই আমরা আপাতত কোনো কর্মসূচি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে ঘোষণা করছি না।
তাদের যে দাবি, সেই দাবি যাতে বাধাপ্রাপ্ত না হয়, আমরা আগেই বলেছি আমরা সহযোগিতা না করতে পারলেও অসহযোগিতা আমাদের দিক থেকে হবে না। তাই তাদের এই জিও বের করতে যাতে কোনো সমস্যা না হয়, ঠিক সে কারণে আমরা আপাতত এই প্রসঙ্গে চুপ থাকলাম। আমরা কোনো সমালোচনা, কোনো বিরোধিতা বা কোনো অপ্রীতিকর কোনো কথাবার্তা আমরা বলবো না, এটা আমরা আপনাদের কাছেই বলছি এবং আশা রাখবো আপনারাও এই কটা দিন সময় দেবেন, তারপরে তো সময় আছেই। আসলে আমাদের সমস্যাটা আমি একটু আপনাদের কাছে ক্লিয়ার করি। সেটা হচ্ছে গত যে গরমের ছুটি গেল টানা এক মাস, সেই এক মাস সময়ের আগেই আমরা দুটো পর্যায়ে স্কুল বয়কট পরিচালনা করছিলাম। সেখানে আমরা ব্যাপকভাবে সাড়া পেয়েছিলাম এবং সরকারের একটা টনক নড়াতে আমরা পেরেছিলাম। মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, সমস্ত জায়গায় কিন্তু আমরা একটা বার্তা দিতে পেরেছিলাম যাতে গভর্নমেন্টের কানে আমাদের আওয়াজ পৌঁছয়। ঠিক সে কারণেই কিন্তু আমরা সেই জায়গাটার সাফল্যের জায়গায় এগিয়ে যাচ্ছিলাম। তো তারপরেই দেখলাম দু দুটি সংগঠন একদম উঠে পড়ে লাগলো যে তাদের তারা অবিলম্বে জিও তারা প্রকাশ করতে সক্ষম হবেন। আমাদেরও লক্ষ্য সেটাই, যেহেতু অবিলম্বে একটা জিও প্রকাশ হয় যাতে পার্শ্ব শিক্ষকরা মুক্তির স্বাদ পায়, আমাদের লক্ষ্য সেটাই। তাই যেহেতু তারা সেই কাজে এগিয়ে চলেছে, তাদেরকে পিছন থেকে টেনে ধরা বা তাদের কাজ যাতে বাধাপ্রাপ্ত হয় সেরকম কোনো কাজ করার মানসিকতা আমাদের নেই। আমরা তাদের কোনো রকমভাবে সমস্যা তৈরি হোক আমরা সেই কাজ আমরা করিনি। এমনকি আমরা পরিকল্পনা করেছিলাম ছুটির মধ্যে আমরা ডিপি অফিসগুলো অভিযান করব বিভিন্ন জেলাভিত্তিক। তো সেখান থেকে আমরা পিছিয়ে এসেছি, কারণ মে মাসের মধ্যেই জিও বের হয়ে যাওয়ার কথা ছিল। একাধিক সংগঠন সেটা দাবি করেছে, তারা একটার পর একটা ডেট নিয়েছে, সেই ডেটও মিস হয়েছে এবং সেই মিস হয়েছে ডেট সেটাও কিন্তু দীর্ঘদিন হয়ে গেল। তা সত্ত্বেও আমরা তাদের দিকেই তাকিয়ে রয়েছি যে তারা যেদিন হাত নি আজও নিচ্ছে না। তাই আমরা দেখে নিতে চাইছি যে সত্যি সত্যি মাননীয়ার কৃপাদৃষ্টি আমাদের উপর আসে কি না, পড়ে কি না। হ্যাঁ, একদম সম্পূর্ণ ক্রেডিট আমরা সেই সংগঠনগুলোকেই দেবো যারা বলছে পে স্কেল হবে। যদি পে স্কেল হয় তাহলে মাননীয় ডাক্তার সাহেব তিনি ফুল মিষ্টি চেয়েছেন। আমার কৃষ্ণনগরের অনেক সাথীরা সরপুরিয়া নিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি। আমিও তাদের সঙ্গে নিশ্চয়ই সাথী হব, সে নিয়ে কোনো সমস্যা নেই। অন্যদিকে যারা বলছেন যে তাদের তৈরি করা ফাইল এই মুহূর্তে বিকাশ ভবন থেকে পেরিয়ে অর্থ দপ্তরে গেছে বা মুখ্যমন্ত্রী সই হয়ে গেছে, তাদের দাবি যদি পূরণ হয় নিশ্চয় তাদেরকে আমরা কুর্নিশ জানাবো। অন্যদিকে আর একটা গোষ্ঠী বলছে যে দুটো বা তিনটে ধাপ পেরিয়ে গেছে, আর বোধহয় কয়েকটা ধাপ বাকি আছে। আসলে এই ধাপে ধাপেই তো আমরা শেষ হয়ে গেলাম, শেষ হয়ে যাচ্ছি, বহুজন শেষ হয়ে গেছে। তো আমরা যেই কজন বেঁচে আছি অন্ততপক্ষে আমরা তাদের শেষ ধাপটুকু অন্ততপক্ষে দেখে যাই, যে কজন বেঁচে থাকবো আর কি। জানি না আগামীকাল সকালটা কার কেমন হবে না হবে, সেটা উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারে না। তবু আমরা আশাবাদী, তারা যেহেতু চেষ্টা করতে থাকবো, তারপরে তারা যখন হাত তুলে নেবে নিশ্চয় তখন তার যে ভূমিকা সে ভূমিকা অবশ্যই গ্রহণ করবে। আমি আশা রাখবো আপনারা সহযোগিতা করবেন তাদের। আর আমরা সমালোচনা কয়েকদিন নাই বা করলাম, এ কটা দিন অন্তত একটু থেমেই থাকি। সবাই তো মুখ বন্ধ করতে বলছে, তো জানি না এই মুখ বন্ধ করতে করতে হয়তো শেষ পর্যন্ত কথা বলাটাই ভুলে যাব কিনা, মাঝে মধ্যে আমার এরকম সন্দেহ হয়। তো দীর্ঘদিন ধরে তো চুপ করেই রেখেছে, আর কটা দিন না হয় চুপ থাকলাম। আপনাদের আবেদনকে মান্যতা দিয়ে, আপনাদের যে প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েই আমরা এই কটা দিন চুপ থাকছি, আমরা কিছু বলছি না। আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছান এবং পার্শ্ব শিক্ষকদের সর্বোপরি মুক্তি দান করুন, এবং সেটা আমি চাই আপনাদের হাত ধরেই হোক। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ কখনোই ক্রেডিটের লড়াই যায়নি, আজও যায়নি, আগামী দিনেও যাবে না আশা রাখবো। কিন্তু যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না হয় তখন কিন্তু আপনাদের আর কোনো কথাই বাংলার সাধারণ পার্শ্ব শিক্ষকরা শুনবে না। তারা তাদের স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত তারা নিজেরাই নেবে, আমার মতো সাধারণ পার্শ্ব শিক্ষকরাই নেবে, এবং তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বে, সে কলকাতার রাজপথেই হোক আর স্কুল বয়কটের মাধ্যমেই হোক বা অন্য কোনো ডিসিশান নিতে বাধ্য হব। তাই যারা এখন সরকারপন্থী সংগঠন বলে নিজেদের দাবি করছেন, যারা এখন সরকারের আবেদন নিবেদনের নীতিতে ভরসা রাখছেন যে আবেদন নিবেদনের নীতির মধ্যে দিয়েই হবে, আমি কোনো নীতিটাকেই ফেলে দিচ্ছি না, সবগুলো নীতিরই গুরুত্ব আছে। তো আপনারা আবেদন নিবেদন নীতি শেষ করুন যত দ্রুত পারেন এবং কাঙ্ক্ষিত জিও নিয়ে আসুন, অন্যথায় আপনারা আপনাদের পথ থেকে সরে দাঁড়ান। আর যারা পে স্কেল নিয়ে আসতে চাইছেন, যারা বলছেন মুখ্যমন্ত্রী সিলমোহর পড়ে গেছে, সই হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, যারা অরিজিনাল ডকুমেন্টস হাতে নিয়ে বসে রয়েছেন, আমি তাদেরকে স্যালুট জানাচ্ছি। যদি এই বিষয়টা সত্যি হয় নিশ্চয় সাধুবাদ জানানোর প্রয়োজন রয়েছে, সেই সাধুবাদ জানাতে কুণ্ঠাবোধ করব না। ডক্টর আব্দুস সালাম সাহেব আমাকে গতকাল বলেছেন যে আপনি আমার কাছে যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে সেগুলো যদি আমি আপনাকে দেখাই তাহলে আপনি মাননীয়া জিন্দাবাদ বলতে পারবেন কিনা। আমি ওনাকে কথা দিয়েছি যে যদি আপনি পে স্কেল এনে দিতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন পার্শ্ব শিক্ষকদের মূল দাবি বেতন কাঠামো যেদিন এনে দিতে পারবেন, সেদিন আমি নিশ্চয়ই সকলের নামেই জয়ধ্বনি দিতে আমার দিক থেকে কোনো কুণ্ঠাবোধ থাকবে না। কারণ আটচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক স্বার্থে ভগীরথ ঘোষ সমস্ত কিছু করতে পারে, এটা দু হাজার ষোলো সাল বা সতেরো সাল থেকে আমি প্রতিশ্রুতি দিয়ে এসেছি। তাই এই বিষয় নিয়ে আপনি একদম দুশ্চিন্তা করবেন না। আমরা সদা সর্বদা রাজ্যের পার্শ্ব শিক্ষকদের মঙ্গল কামনায় রয়েছি। আজ পর্যন্ত পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের দ্বারা পার্শ্ব শিক্ষকদের হয়তো ভালো হয়নি, ধরে নিচ্ছি তর্কের খাতিরে, কিন্তু কোনো ক্ষতি ক্ষতি হয়নি, কোনো সমস্যা হয়নি, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। যাই হোক, আগামী কয়েকটা দিন আমরা সমস্ত সংগঠনগুলো, যে সংগঠনগুলো এখন বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিচ্ছে, কেউ শিক্ষামন্ত্রীর কাছে যাচ্ছে, কেউ এসপিডির কাছে যাচ্ছেন, কেউ প্রিন্সিপাল সেক্রেটারি, চিফ সেক্রেটারির কাছে যাচ্ছেন, তাদের সকলের প্রচেষ্টাকে আমরা কুর্নিশ জানাচ্ছি। তারা এইভাবে যদি লেগে থাকে নিশ্চয়ই পার্শ্ব শিক্ষকদের উন্নতি হবে। আপনাদের মতো, আপনার মতো আমিও আশাবাদী। তাই আমরা এই কটা দিন অন্ততপক্ষে নীরব থাকছি, কোনো সমালোচনায় যাচ্ছি না। কিন্তু এই মাসটা পেরিয়ে গেলে আমাদের সিদ্ধান্ত আমরা গ্রহণ করব, এটা আমি প্রকাশ্যে বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।